ওই সাদিয়া, ও খুব সুন্দর, আমাকে দুধ খাওয়ায়, আদর করে।
তাই বলে বিয়ে করতে হবে?
মা, আমি বিয়ে করব।
বাবা, এত সকালে কি বললে তুমি?
বাবা, এই বয়সে বিয়ে, মাথায় কি সমস্যা হলো? সমস্যা না বাবা, প্রেম। ওই সাদিয়া, ও খুব সুন্দর, আমাকে দুধ খাওয়ায়, আদর করে।
তাই বলে বিয়ে করতে হবে?
আমি শীতেই বিয়ে করব, এখনই।
এই শীতে?
ঠান্ডা লাগবে বাবা, আমি কম্বল মুড়ি দিয়ে যাব।
বাচ্চাটার জিদ তো কমছে না, এখন কি করি?
চলো খেলা খেলাতেই ওর বিয়ে করে দিই। বাবা, জামাটা একটু বড় হলো। বড় হলে কি হবে, বর তো আমি।
এখন থেকে আমাকে দেখতে বলবে।
রাহিম।
আমি বলেছিলাম শীতে বিয়ে করব আর গরম দুধও পাবো। তুমি তো ভীষণ দুষ্টু বর।
আমাকে কোলে নেবেন না, আজ নিজে যামু।
তুই হাঁটবি?
অবশ্যই, পার্সোনাল গ্রোথ শুরু করতে হইব।
দেখেন, বাচ্চা বাজার করতে আইছে।
সাইলেন্স প্লিজ, আমাকে শপিং করতে দেন।
আজকের দুধটা ফ্রেশ, গতকালটা ঠিক ছিল না। তুমি দুধ চিনো কিভাবে?
Testing is my talent. বড় সাইজ দেন, আমি গ্রোথ করছি।
ওফ, বড়দের থেকেও চালাক।
সব কিনে আনছি, এখন তুমি রান্না করো।
বাবা, তুই ক্লান্ত?
ক্লান্তি বড়দের জিনিস, তবে আজ আমিও একটু টায়ার্ড।